শুনছো? কয় কি আর শুনবো, আমার জন্য কি তুমি এসেছো? তুমি তো হরিসভা করতে আসছো, বাজে কত রাত 2টো 4টের সময় চলে যাবা, তা আমার জীবনে আর কি থাকলো? এর চাইতে আর বেশি ভাঙানো যায় না, যার যারটা সে বুঝে নেও গিয়ে। কয় তো দুটো খাবার দাও, না হয় আর এক রাত থাকে এই যাবানি। এক ভদ্রলোক চাকরি করে বোম্বে, বেশ কিছুদিন পরে পরে দেখা করতে আসে ঘরে, বিয়ে করেছে, বউ আছে। স্বামী যদি অনেক দিন পরে বাড়ি আসে, মায়েরা একটু স্পেশাল স্বামীকে তখন ভালোবাসে, গড্ডা সাজায় গাজায় রাখে, আলনায় শাড়িগুলো বাস করে সুন্দর করে থয়, শ্যাম্পু নিয়ে আবার তেল নেয় না মাথায়, বড় একটা সিন্দুরের ফোঁটা নিয়ে তার তলায় একটা ছোট্ট ফোঁটা নেয়, এটা আলাদা কায়দা। একটু কাজল টাজল নেওয়া যাদের অভ্যেস আছে তারা কাজল টানে, আপনারা ঠিক পাচ্ছেন না, এই দিক দিয়ে ঠিক পাচ্ছে এই কয়জনের। কি মিথ্যে কথা করছি নাকি? সত্যি না? মনে করো 2 বছর পরে স্বামী আসতেছে, একটু সেজে গুজে থাকবে না? তা ওর স্বামী 1.5 কেজি ওজনের একটা ইলিশ মাছ নিয়ে আসছে। রাত 8টার সময় বাড়ি ঢুকিছে, ডাক দিয়ে কয় বউয়ের কাছে কথা মানো, ইলিশ মাছ ঝোল আর ভাজা করে আনো। তাই পাশে হরি সভা হচ্ছে, অনেক দিন যাই না তো ওদের কাছে, এখনো ওই সাউন্ড হচ্ছে কিন্তু পাশে, তুমি কন্ট্রোল করতে পারছো না, আমি ওদের সাথে একটু দেখা করে আসি। তা ওর আবার খোলবাজ না জানা আছে, সেই জায়গা হাতি পড়ে নাই তোমার, যেটার দ্বারাই হচ্ছে, অন্য জায়গা দিয়ে টিপে বেড়াচ্ছ তুমি। তা হরি সবাই গেছে, খোল পাইয়ে বাজাইয়ে মজায় দেশে মতো। বুঝতে পারছেন কি বলছি? তাকড়ান্তা খেটাকে জাগনি তাকে ধুমাকে টাকে ধেনতা গ্রেধেন গ্রেধেন গ্রেধেনতা খেটাকে জাগনি গ্রেধেনতা খিকে তেটে খিকে তেটে খিকে তেটে খিউর জাগনি ঝা খিউর জাগনি ঝা খিউর জাগনি ধে। বাজাইয়ে বাজাইয়ে রাত 1টা যে বাজে গেছে তা মনে নাই। উনি আবার ভোর 4টে ট্রেন ধরবে, এক রাতের জন্য আইছে। বউরা সব রান্না টান্না করি স্বামীর পথপানে চেয়ে আছে ঘরে। স্বামী আসলোই বা কেন? আসেই তো বললো 4টের সময় ট্রেন ধরবে, তাহলে তো আমার জন্য আসে নাই। খুব কষ্ট নিয়ে খাটের পরে গিয়ে ভূত হয়ে শুয়ে কাঁদতিছে। দরজা খোলা পাইয়ে দুই চোর ঢুকিছে।
এক চোরা বলে তখন আর এক চোরার ঠাই, জীবন ভরে চুরি করেছি, এরকম ইলিশ মাছের গন্ধ তো পাই নাই, দেখ তো কোথায়। যে দেখতে পারে রান্নাঘরে পোলের মাছ ভেজে রেখেছে বাটি ভরে, হারে 1.5 কেজি ওজনের ইলিশ, একটু খালি চোখ বুজিয়ে তাকায় দেখো, তাইতি লালা পড়ে যাবে টপ টপ করে। ভাজা ইলিশ খাইছে, ঝোলের ইলিশ খাইছে দুই চোরায়, খাইয়ে কাটা চিবইয়ে ঘ্যাস করে ফেলেছে। ইন the mean time ওই বাড়ির মালিক গান গাতি গাতি ঢুকেছে, বুঝতে পারছে? মন চলো যাই ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে। এক চোরা কয় আর এক চোরার সন্নিধানে, খাইছি তো ধরা তো এইবার পড়ব। দেখেন বুদ্ধির কত চোট, এক চোর কয় তুই চাঙে ওঠ, আমি চকির তলায় ঢুকি। ওরা খাইয়ে দিয়ে শুয়ে পড়বে না, তারপরে যাওয়াই নিয়ে চলে যাবে না। একজন চাঙে উঠেছে, চাং চেনেন তো নাকি? চেনেন তো? এই দেশে যাকে বলে শিলিং, আমাদের ওই দেশে তারে বলতাম চাং, আর এই দেশে যারে বলে নদী আমরা বলতাম গাং। বুঝতে পারছেন কি বলছি? একজন চাঙে উঠেছে আর একজন চকির তলায় ঢুকেছে। বাড়ির মালিক গিয়ে বউরে ডাক দিয়েছে, শুনছো? কয় কি আর শুনবো, আমার জন্য কি তুমি এসেছো? তুমি তো হরিসভা করতে আসছো, বাজে কত রাত 2টো 4টের সময় চলে যাবা, তা আমার জীবনে আর কি থাকলো? এর চাইতে আর বেশি ভাঙানো যায় না, যার যারটা সে বুঝে নেও গিয়ে। কয়তো দুটো খাবার দাও, না হয় আর এক রাত থাকে এই যাবানে। কই বাটি ভরা ইলিশ মাছ আছে খাও। গিয়ে দেখে তাই একখানাও মাছ নাই। ব্যাপারটা কি? তুমি মাঝে মাঝে ফোন করে কও তোমায় কত ভালোবাসি, তোমায় কত ভালোবাসি, মাছ নিয়ে বাড়ি আসি কাটা পর্যন্ত নাই। কারে খাওয়াইছো, কার সঙ্গে পীড়িত করিস? কারণ 2 বছর পরে স্বামী যদি আসে ঘরে, এমনি একটু সন্দেহ জাগে স্বামীদের মনের ভিতরে, আমার বউটা ভালো আছে তো? বউটা বলছে দেখো আমি মাছ ভেজে রাখছিলাম, কে যে কি খাইছে তা উপরওয়ালা জানে। এখন উপরের চোর ভাবতেছে শালা আমার কথা কয় কেন, চকির তলায় তো আর একজন আছে। কায়দা। মেয়েরা যখন বিপদে পড়ে ভার দেয় ঈশ্বরের উপরে, হে ঈশ্বর, হে উপরওয়ালা, তুমি জানো আজ আমার স্বামী আমার এরকম করতেছে, তুমি জানো। কিন্তু চোরায় ভাবতেছে উপরওয়ালা মানে আমারে দেখাচ্ছে। স্বামী এইবার আর কাঠি ধরিছে, এই মাছ কারে নিয়ে খাইছিস, কার সঙ্গে প্রেম করেছিস? কয় দয় ধর্মের তোমারে করিবা না, তুমি আমার গায়ে হাত দিয়ে না, আমি কারোর সঙ্গে প্রেম প্রীতি করতে যাই না, তোমার চিন্তা নিয়ে আমি থাকি সর্বক্ষণ, তুমি জানো না। দিন ভরিয়ে কতবার ফোন করি তোমারে। কয় ওসব মিটে কথায় কাজ হবে না নে, তোরে আগে সাইজ করব। কয় দেখো কি হয়েছে, সব উপরওয়ালা জানে। এখন উপরের চোর ভাবতেছে আমি তো একা ধরা পড়বা নে, ও লাভ দিয়েই পড়িয়া কয় অমনি খালি উপরওয়ালা জানে, খাটের তলে যে আর একজন চোর আর রয়েছে তার কথা কও না কেন, উপরওয়ালা কি করে ধরা পড়ে? এখন ওই মা তো বলতেছে ভগবানের কথা, আর চোর ভাবতেছে আমার কথা কয়। এখন আমি যা যা বলতেছি যদি এরকম চুরি কেউ করে থাকে, তারা ভাবতেছে এই যে আমাকে দিচ্ছে, এই যে আমাকে দিচ্ছে অসীম সরকার। ওরকম না, এইটা ভাবিয়ে না জানো। আমিও যদি করি আমার উপরে পড়বে, এর একটাও করলে এদের উপরে পড়বে কি? এই জন্য নিজে নিজে যেন চোর সাজিয়ে না। হ্যাঁ, অসীম সরকার গান গাইতে এসে এইসব বলিয়ে গেল, কি ঠিক কইছি না বেঠিক কইছি? কি গোসাই, ঠিক তো নাকি?